একই সময়ে ব্যর্থ হল ইসরায়েল এবং আমেরিকার সামরিক বাহিনী। ইসরায়েলের আটটি ক্ষেপণাস্ত্রের ছয়টি ভূপাতিত করেছে সিরিয়ার সামরিক বাহিনী, আর মার্কিন ড্রোন ভূপাতিত করল ইয়েমেনি যোদ্ধারা। ইসরায়েলের সর্বশেষ আগ্রাসনে ব্যবহার করা আটটি ক্ষেপণাস্ত্রের মধ্যে ছয়টি ভূপাতিত করেছে সিরিয়ার সামরিক বাহিনী। সিরিয়ায় অবস্থিত রাশিয়ার সেনা কর্মকর্তা রিয়ার অ্যাডমিরাল ভাদিম কুলিত এক বিবৃতিতে এ কথা জানান। তিনি বলেন, স্থানীয় সময় রাত আটটা ষোলো মিনিট থেকে আটটা বিশ মিনিটের মধ্যে ইসরায়েলের ছয়টি এফ ফিফটিন জঙ্গি বিমান লেবাননের আকাশ থেকে সিরিয়ার মধ্যাঞ্চলীয় হোম প্রদেশের সিরীয় সেনাদের অবস্থান লক্ষ্য করে এসব ক্ষেপণাস্ত্র ছোড়ে। ইহুদিবাদী সেনারা হোমস প্রদেশের সামরিক অবস্থান লক্ষ্য করে মোট আটটি গাইডেড মিসাইল ছোড়ে। এডমিরাল কুলিত জানান, রাশিয়ার তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পান্তাসির এস এবং বাক এম টু ক্ষেপণাস্ত্র দিয়ে সফলতার সঙ্গে সিরিয়ার সেনারা ইসরায়েলের ছয়টি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করে। রুশ সামরিক কর্মকর্তা বলেছেন, ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় সামান্য ক্ষয়ক্ষতি হয় এবং সিরিয়ার দুই সেনা আহত হয়। এদিকে ইয়েমেনের হুথি সেনাবাহিনী মার্কিন নির্মিত আরও একটি ড্রোন ভূপাতিত করেছে। স্ক্যান ইগল নামের এই ড্রোনটি সৌদি নেতৃত্বাধীন জোটের হয়ে ইয়েমেনের মধ্যাঞ্চলীয় মারিব প্রদেশের উপর গুপ্তচরাবৃত্তি চালাচ্ছিল। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, সকালের দিকে ইয়েমেনের বিমান প্রতিরক্ষা ইউনিট ড্রোনটি ভূপাতিত করে। সে সময় ড্রোনটি মারিব প্রদেশের আল জুবা এলাকায় গুপ্তচরাবৃত্তি চালাচ্ছিল। জেনারেল সারি তার নিজের টুইটার পেজে দেওয়া এক পোস্টের মাধ্যমে এই তথ্য জানান। তিনি জানান, ইয়েমেনের সামরিক বাহিনী খুব শিগগিরই ড্রোন ভূপাতিত করার ফুটেজ প্রকাশ করবে। এর আগেও গত সেপ্টেম্বরে ইয়েমেনের সেনারা মারিব প্রদেশের আকাশ থেকে সৌদি জোটের আরও একটি স্ক্যানিকল ড্রোন ভূপাতিত করেছিল। একই এলাকা থেকে গত আগস্টেও আরও একটি ড্রোন ভূপাতিত করা হয়। দুদিন আগে হুতি যোদ্ধাদের পাল্টা হামলায় সৌদি আরবের বহু সেনা হতাহত দাবি করা হয়েছিল। সৌদি আরবের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় আশির প্রদেশের ইয়েমেনের সামরিক বাহিনী এই অভিযান চালায়। এতে সৌদি সাধারণ সেনাদের পাশাপাশি অনেক কর্মকর্তাও হতাহত হয়েছে বলে দাবি করা হয়। আসির প্রদেশের দাহরান আল জুনুব এলাকায় সেনা অবস্থান লক্ষ্য করে ইয়েমেনের সামরিক বাহিনী অন্তত তিনটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, সৌদি আরবের সামরিক বাহিনীর ফার্স্ট রেজিমেন্ট একটি ঘাঁটি লক্ষ্য করে ইয়েমেনের বাহিনী এই অভিযান চালিয়েছে। প্রিয় দর্শক, পশ্চিমাদের অস্ত্র এবং প্রযুক্তি এভাবে ব্যর্থ হওয়ায় ভবিষ্যতে কী প্রভাব ফেলবে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।